সারা রাজ্যের সাথে কৈলাসহরে বিগত তিন চার দিনের প্রবল বর্ষণের কারণে মনু নদী, লক্ষ্মীছড়া সহ বিভিন্ন নদ নদীর জল বেড়েই চলেছে। গতকাল রাত এগারোটার সময় ইসবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাখিরবাদা রাস্তার উপর দিয়ে লক্ষ্মীছড়ার জল কৈলাসহর ইসবপুর হয়ে নূরপুর হয়ে উত্তরাঞ্চলের দিকে প্রবেশ করছে। অন্যদিকে লক্ষ্মীছড়ার জল কৈলাসহর শহরে প্রবেশ করে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যদিও মনু নদীর জল এখনও বিপদসীমা অতিক্রম করেনি, কিন্তু লক্ষ্মীছড়ার জল ইসবপুর দিয়ে প্রবেশ করায় কৈলাসহর উত্তরাঞ্চলের কিছু হলেও বন্যার সৃষ্টি হতে পারে বলে ধারণা করা হচ্ছে।
আরাম এখন, আরাম তখন আরাম।
অন্যদিকে লাটিয়াপুরা বিএসএফ ক্যাম্পের পশ্চিম দিকে মনু নদীর বাঁধ বেশি সুবিধাজনক নয়, যে কোনো সময় বিপদের আশঙ্কা রয়েছে। অপরদিকে রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাদিমবাড়ির পশ্চিম প্রান্তে একটি কালভার্ট দিয়ে গতকাল রাত থেকে মনু নদীর জল রাঙ্গাউটিতে প্রবেশ করেছে। সর্বশেষ পাওয়া খবর অনুসারে লক্ষ্মীছড়ার জল কিছুটা কমেছে বলে জানা গেছে। যদি আর বৃষ্টি না হয় তাহলে বড় ধরনের বন্যার সম্ভাবনা নেই বলে বিশেষজ্ঞ মহলের ধারণা। আজকে বন্যা পরিস্থিতি দেখতে যান কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিরজিৎ সিনহা এবং গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান। বিধায়ক কৈলাসহর ইসবপুর, লক্ষ্মীপুর, কৈলাসহর টাউন, লাটিয়াপুরা এবং রাঙ্গাউটি পরিদর্শন করে মহকুমা শাসক এবং গৌরনগর আরডি ব্লকের বিডিওর হস্তক্ষেপ কামনা করেন।
অবস্থা বন্যায় কি অবস্থা হয়েছে আপনার?
এখন।
কিতা অবস্থা হয়েছে?
আমরা এবারে চিকিৎসা করি লইছে।
হ্যাঁ, আর আপনারা কিতা চাইন সরকারের কাছে কিতা আবেদন?
সরকারের কাছে আমরা কিছু সাহায্য চাই।
হ্যাঁ, আপনার ঘর দ্বারা পানি উঠে গেছে, সব কিছু নষ্ট হয়ে যায়।
বড় পানি উঠছে, বড় আটু পানি হয়েছে এখন পর্যন্ত, পরে গিয়া মনে হয় হাতার পানি হইব।
আপনার নামটা কি?
আমার নাম কুজেদ আলী।
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম রাজরপুর, রাজরপুর বাংলাবন দুই নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, এই জায়গার নাম কি?
মিয়া। এই জায়গার নাম ফুলদার।
কি হয়েছে ঘটনা? কিতা হয়েছে ঘটনাটা?
আর তো এখন তাকাং বাড়ি সব কিছু গরু বাছুর ছাগল ছাগল আট মুরুখ সকলটা বার্তাই।
আপনার বাড়ি ঘরে জল উঠে গেছে,
জল উঠে গেছে গিয়া।
কয় পরিবার আছেন আপনারা এই বাড়িতে?
আছে চার পরিবার।
আরাম এখন, আরাম এখন, আরাম।
ভাই যাইও না, যাইও না, আরে ডুবি দিবা, আরে যাইও না।
আর কি বলবো বলেন, আমাদের দুর্গতিটা।
এখন ভয়াবহ রূপ ধারণ করেছে এবং কৈলাসহর শহরের বাইরে গ্রামাঞ্চলে প্রচুর মানুষ জলমগ্ন হয়ে আছে, বাড়ি থেকে বেরোতে পারছে না, বাড়িতে প্রায় বুক পানি জল। এবং এখানে যে প্রশাসন থেকে ডিজাস্টার ম্যানেজমেন্টের অবস্থা আরো করুন, তাদের যে নৌকাগুলো পাম্প করা বেশিরভাগ নষ্ট, এসব কারণে মানুষ ভোগাচ্ছে। এবং শহরে শহরে জল ঢুকেছে, লক্ষ্মীছড়ার সুইচ গেটটা নষ্ট আছে, এটা ঠিক করে নাই। বারে বারে বলা সত্ত্বেও ওই সুইচ গেটটা মেরামত করে না, যার ফলে নদীর জলটা ঢুকছে।
এখন শহরের উপরে জল,
এটা নদীর জল ঢুকছে, আর ওইখানে সুইচ গেটটা সুইচ গেটটা ঠিক করে নাই।
প্রশাসনের তরফ থেকে কোনো
যত সুইচ গেট আছে, চল্লিশ বছর আগে সুইচ গেট, আমি তো বারে বারে বলেছি প্রশাসনকে যে সুইচ গেটগুলো আগে ঠিক করা হোক, তারা
প্রশাসনের তরফ থেকে কোনো সতর্কতা জারি করছেন?
না সতর্কতা কোনো জারি করে নাই, কোনো মাইকিং করে নাই, যার কারণে মানুষ আবার জলমগ্ন হয়ে আছে, বাড়ি ঘরে বেরোতে পারছে না, নৌকাও নাই। বিশেষ করে ম্যানেজমেন্টের কিছু পাম্প করা নৌকা আর সত্তর নব্বই ভাগই নষ্ট। এই অবস্থায় আমরা দুশ্চিন্তায় আছি। আমরা।
দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওয়াটার রিসোর্সের সঙ্গে আলোচনা করে যে এলাকাগুলোতে বাঁধ ভেঙে ভেঙে গেছে সেই এলাকাগুলো যাতে অতিরিক্ত বস্তা ফেলে যাতে সেটা কন্ট্রোল করা হয়, নতুবা এটা আঠারো সনের বন্যা থেকে আরো ভয়াবহ বন্যায় রূপ ধারণ করতে পারে।
এখন তার দৌড়বে আনন্দ
কোন দিক থেকে জলটা ঢুকছে?
সব পাখির বাজার যেটা লক্ষ্মীচড়ার বাঁধ আছে সেই বাঁধ ভেঙে ভেঙে বাঁধের উপর দিয়ে জল আসছে এবং সেই জলগুলা সারা গৌরনগর ব্লক এলাকায় সমস্ত জল এই কৈলাসহরের উত্তরাঞ্চল দিয়ে পাবলিছড়া হয়ে কাটানালাতে যাওয়ার কথা, সেখানে ছড়াগুলোও ভরাট হয়ে গেছে, মাঠ প্লাবিত হয়ে গেছে। এখন বাড়িঘরে জল উঠে গেছে, প্রায় বাড়িঘরে জল আসছে এবং মানুষ তাদের পশুপালন বা পশু পক্ষী যা আছে সব নিয়ে ডাঙ্গাতে ওঠার জন্য আমরাও চেষ্টা করছি।
বিজি জায়গা বিজি জায়গা।
মহকুমা শাসকের তরফ থেকে যাতে একটা মাইকিং করা হয়, যাতে নিরাপদ স্থানের জন্য পৌঁছার জন্য এই আবেদন আপনাদের আপনার মাধ্যমে মহকুমা শাসকের কাছে রাখছি।
এখন আপনি কোন জায়গাতে আছেন?
আমি এখন এক লক্ষ্মীপুরে গ্রাম পঞ্চায়েত এবং ভাঙ্গাতে আছি, সেখানে রাস্তার উপর দিয়ে জল চলছে এবং সেই জলের গতি অনেক খুব ভয়াবহ, যেটা আপনারা সবাইও দেখতে পাচ্ছেন।
ওই দিক।
এখানে বাড়ি করে প্রায় বাড়ি করে জল উঠে গেছে। এরা সবাই নিরাপদ আশ্রয় স্থানে যাওয়ার জন্য আমি অনুরোধ করছি।
খবর টবর পাইছি নি বা বাংছি নি? বাংছি নি? শিওর বাংছি বেটা। টাউনে ওরা
বাড়ি
ডুবাইব নি তা?